বিয়ের পরে কথায় কথায় শাশুড়ি গায়ে হাত তুলতো আর তার ছেলে তাকিয়ে দেখতো, কিছুই বলতো না। আর আজকে সেই শাশুড়ি এমন এক অবস্থায় আছে যার মুখে আমি পানি না দিলে পৃথিবীর কেউ তার দিকে ঘুরেও তাকায় না। দরিদ্র পরিবারের মেয়ে আমি। খুব ছোটবেলা থেকেই সংসারে টানাটানি, অভাব অনটন দেখেই বড় হয়েছি। তাই সবসময় জীবনে একটাই চাওয়া ছিল যে কিছুটা সচ্ছলভাবে থেকে পড়ে খেয়ে যদি বাঁচতে পারি তাহলে এই পৃথিবীতে নিজেকে সবচেয়ে সুখী মানুষ মনে হবে। যেহেতু আমাদের পরিবারে খুবই অভাব ছিল ছোটবেলায়, যার কারণে বাবা-মা খুব ছোট থাকতেই আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল। এত অল্প বয়সে আমার বিয়ে দেওয়া বাবা-মায়ের ঠিক হয়নি। কিন্তু তারপরও তারা এত ভালো পাত্র পেয়ে, বিশেষ করে এত ভালো ঘর পেয়ে তারা সেই বিয়ের কাজ মানে হাতছাড়া করতে চায়নি। যেহেতু আমাদের সংসারে একদম অভাব অনটন ছিল, যার কারণে বাবা-মাও চাইতো যে তাড়াতাড়ি যাতে আমাদের বিয়ে শাদী দিয়ে দিতে পারে। আর আমাকে যেখানে বিয়ে দিয়েছে তুলনামূলক আমাদের ফ্যামিলি থেকে তাদের অবস্থান অনেক ভালো। এখন হয়তো অনেকেরই ধারণা হবে যে তাহলে কেন এখানে আমাকে বিয়ে দিল বা তারা কেন আমাকে বিয়ে করালো? আমি দেখতে শুনতে মোটামুটি ভালো। আর তারা আসলে সুন্দর একটা বউ খুঁজছিল। গরিব ঘরের মেয়ে হলেও সমস্যা নেই। যাতে তাদের মুখের উপর কোনো কথা বলতে না পারে এবং তারা যেভাবে পরিচালনা করবে ঠিক সেভাবেই পরিচালনা করতে পারে। এইজন্যই হয়তো আমাকে তাদের ছেলের জন্য নিয়েছিল। গরিব ঘরের মেয়ে বিয়ে করাবে এটা অবশ্য আমার শ্বশুরের সিদ্ধান্ত ছিল। তখন অবশ্য বুঝতে পারিনি যে কেন আসলে আমাকে বিয়ে করিয়েছে। প্রথম ভেবেছিলাম হয়তোবা তাদের মন মানসিকতা আসলেই ভালো। ছেলের বাড়ির মানে মানুষজন তারা আসলে মেয়ে বাড়ির মানুষজনের থেকে তেমন কিছু দাবি দাওয়া চায় না। তাদের বউ হলেই চলবে। তাই হয়তো আমাকে বিয়ে করিয়েছে। কিন্তু বিয়ের পরে সেই ঘটনাটা বদলে গেল। এক কথায় বলতে গেলে সবাই বলতো আমার শাশুড়ি নাকি অনেক বেশি দরজাল প্রকৃতির মানুষ। আর আমার শ্বশুর এই জিনিসটা চিন্তা করেই সে চেয়েছে যে গরিব ঘরের থেকে একটা মেয়ে আনলে অন্তত তার ছেলের সংসারটা হবে। হয়তোবা সে মুখ বুজে সহ্য করে তার ছেলের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে একসাথে থেকে যাবে। আর তাদের বরাবর কোনো মেয়ে যদি আনা হয় কোনো ফ্যামিলি থেকে, সেই মেয়ে কখনোই তার বউয়ের অত্যাচারে মানে আমার শাশুড়ির অত্যাচারে এই সংসারে টিকতে পারবে না। আসলে মানসিকভাবে তার কোনো সমস্যা নাই। বাট সেই মানুষটাই একটু কেমন টাইপের যেন, যার কারণে মানে তাকে নিয়ে আমার শ্বশুর প্রচণ্ড ভয় পেত। যাই হোক, তো সেই সংসারে এসেই আমি পড়লাম। প্রথম সংসারে হাবভাব কিছুই বুঝি না। আর যেহেতু বয়সও অনেক কম, যার কারণে কোনো কিছুই ঠিকঠাক মতো হয়তোবা গুছিয়ে বা মন মতো করতে পারতাম না। তবে একেবারেই যে কাজ পারতাম না তা কিন্তু না। যেহেতু আমি একদম দরিদ্র ফ্যামিলির মেয়ে, যার কারণে ছোটবেলা থেকেই অনেক ধরনের কাজ আমাকে করতে হয়েছে। তাই কাজের প্রতি আমার কোনো অনীহাও ছিল না এবং একেবারে যে কাজ পারতাম না তাও না। কিন্তু কথায় কথায় আমার ফ্যামিলি নিয়ে আমাকে কথা শুনতে হতো আমার শাশুড়ির কাছে। যে গরিব ঘরের থেকে এসেছিস, এটা চোখে দেখিসনি, ওটা চোখে দেখিসনি, এটা জীবনে খাস নাই, এটা জীবনে করস নাই, তাই তো রাঁধতে পারস না। মানে অনেক টাইপের অনেক কিছু আমাকে রেগুলারই শুনতে হতো। কিন্তু এটা আমি শুনতে শুনতে নিজেকে সইয়ে নিয়েছি। কারণ আমি এমন ফ্যামিলি থেকে আসলেই এসেছি, এখন যদি আমি এখান থেকে আমার বাবার বাড়িতে ফিরে যাই তাহলে আমার বাবা মায়ের জন্য মারাত্মক একটা প্রেশার হয়ে যাবে আমাকে নিয়ে। তাই আমি সেই প্রেশারটা আসলে দিতে চাইনি। আর যেহেতু ছোট বয়সে বিয়ে দিয়েছে, ওই বয়সে আমি এখান থেকে বের হয়ে গিয়ে কোনো কাজ করব বা চাকরি করব সেই সাহসও আমার আসলে হয়নি। আর সেই পড়াশোনাও আমার নেই। তো সেই ভয়েই আমি একরকম বলা যায় মাটি কামড়েই সংসার করা শুরু করেছিলাম। আমি যে ভালো নাই বা আমার শ্বশুরবাড়িতে এত রকমের ঝামেলা চলছে কোনো কিছুই আমি বাবা-মাকে বুঝতে দিতাম না। কিন্তু কেন যেন আমার দাদি হয়তো আমার চেহারা দেখে বুঝে ফেলতো। সে আমাকে সবসময় একটা কথাই বলতো, যখন দেখা হতো তখনই বলতো যে, "যে সয়ে যায় সে রয়ে যায়। তুই সয়ে যা, শেষ পর্যন্ত তুই জয়ী হবি।" তো সে হয়তো বুঝতো, কিন্তু তারপর আমি খুলে আমার সংসারের সবকিছু কখনোই তাকে বলিনি। আসলে আমার শাশুড়ি কেন এমন করতো আমি নিজেও বুঝতাম না। হাজার কাজ করে, হাজার কিছু করে তার মন মতো চলেও কেন যেন তার মন পেতাম না। পান থেকে চুন খসলেই সে যা আসতো মুখে তাই বলে রাগারাগি করতো, বকাবকি করতো। এবং শুধুমাত্র তাই নয়, সে আমার গায়েও পর্যন্ত হাত তুলতো। আর এগুলো সবই আমার স্বামীর চোখের সামনেই ঘটতো, কিন্তু সে কিছুই বলতে পারতো না। বলতো আমার মা তো, আমি কি করব? এবং সেও অনেকটা ছোটবেলা থেকে তার মায়ের এই ব্যবহারে অনেকটা অতিষ্ঠ, কিন্তু মা বলে শুধুমাত্র সম্মানের খাতিরে সেও কিছু বলে না। আমার শ্বশুরও আমাকে বোঝাতো আর বলতো মুখ বুজে সহ্য করতে। বলতো একসময় এই সংসারে তুমিই রাজত্ব করবে, ধৈর্য ধরে থেকে যাও।
তবে এত অত্যাচার, এত সবকিছু সয়েও আমি রয়ে গিয়েছিলাম শুধু আমার বাবা-মায়ের কথা চিন্তা করে বা আমি কারো কাছে বোঝা হব না সেই কথা চিন্তা করে। তবে আমার স্বামীও যে একেবারে মানুষ হিসেবে খারাপ ছিল বা আমাকে ভালোবাসতো না একেবারে তাও না। সবকিছু মিলিয়ে চলেই যাচ্ছিল। আর এর মধ্যে দিয়ে আমি ২ বাচ্চার মাও হয়েছি। সন্তান নিয়ে সবকিছু নিয়ে এভাবেই দিন চলছিল। খুব যে ভালো চলছিল সেটা আসলে বলা যাবে না। কিন্তু একটা পর্যায়ে বিয়ের ৮ বছর পরে আমার শাশুড়ি এমন অসুস্থ হয়ে যায়, সে স্ট্রোক করার পরে একদম বিছানায় পড়ে যায়। সোজা কথা বলতে গেলে সে তার হাত পা কোনো কিছুই নাড়াচাড়া করতে পারে না এবং বিছানা থেকে উঠে বসার শক্তিটুকু তার নেই। গত প্রায় ৯ বছর ধরে আমার শাশুড়ি ঠিক একই অবস্থায় আছে। সে বিছানা থেকে ওঠার মতো তার কোনো শক্তি নেই। তার খাওয়া, পড়া, গোসল, তাকে পরিষ্কার করা, মানে আমি আর বলছি না, সবকিছু আপনারা বুঝে নেন। মানে A to Z একটা মানুষের যা যা করা লাগে সবকিছু আমি নিজের হাতেই করি। সে যদি চায় নিজের হাতে এক গ্লাস পানি খাবে, সেই শক্তিটুকু নেই। আমি তাকে এক গ্লাস পানি দিলেই সে খেতে পারে। আমার হাসব্যান্ড ছাড়াও আমার শাশুড়ির কিন্তু আরও ৫টা ছেলে মেয়ে আছে। তবে যে যার মতো বিয়ে করার পরে আলাদা হয়ে গিয়েছে। তারা কিন্তু কেউই কখনোই আমার শ্বশুর-শাশুড়ির সাথে ওইভাবে যোগাযোগ রাখা বা মায়ের সাথে বিশেষ করে রাখেইনি।
আর আমার ননাস, ননদ যারা আছে তারা মায়েরকে কিছু করবে বা মাকে নিয়ে দুদিন রাখবে তো দূরের কথা, মাকে আসলে দেখতেই আসে না যখন থেকে তারা বিছানায় শয্যাশায়ী হয়েছে। তবে যখন সুস্থ ছিল তখন কিন্তু আমাদের ননদরা আর ননাসরা দেখা যেত একজন যেত তো আরেকজন এসে হাজির হতো। এভাবেই পালা করে তারা রেগুলার থাকতো। আমার শাশুড়ি যেহেতু খুব বেশি বদমেজাজি এবং অনেকটা অহংকারী টাইপের মানুষ, এখন কিছুটা তার অহংকার কমে গেছে। মানে এখন আর তার কিছু করার মতো সেই ক্ষমতাটুকুই নেই। তবে তার চোখে কিন্তু সেটা স্পষ্ট বোঝা যায় যে সে আসলে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত। কারণ সে আমার সাথে যা করেছে, সে মুখে স্বীকার করছে না, বাট তার চেহারায় বোঝা যায় যে সে আসলেই সেটার জন্য মন থেকে অনুশোচনা করে। সে আমার সাথে বিয়ের পরে এই ৮-৯ বছর যাই করেছে না কেন, এই গত ৮-৯ বছরে আমি কিন্তু তার সাথে তার বিন্দু পরিমাণ কিছুই করিনি। আমি আমার সাধ্যমতো আমার স্বামী সন্তানের সেবা কম করে হলেও আমার শাশুড়ির সেবা করে গিয়েছি এবং যতদিন তিনি বেঁচে থাকবেন তাকে এইভাবেই সেবা যত্ন করব। আল্লাহ কখন কাকে কি করে কেউ বলতে পারে না। আপনি আজকে অহংকার করছেন, আজকে যেই মানুষটাকে ছোট করছেন, অপমান করছেন, আল্লাহ চাইলে সেই মানুষটার দ্বারস্থ করেই আপনাকে দুনিয়ায় সারা জীবনের জন্য রেখে দিতে পারে। তাই এইসব অহংকার, মানে অশান্তি বা মানুষকে অযথাই যা তা করা, এগুলো থেকে আমাদের আসলে ফিরে আসা উচিত। এতক্ষণ আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করলাম, এটা আসলে আমার জীবনের সাথে মিলাতে যাবেন না, কারণ এটা আমার জীবনের গল্প না। এটা একটা আপু তার নিজের বাস্তব অভিজ্ঞতাটাকে তুলে ধরেছে এবং আমাকে বলেছিল শেয়ার করার জন্য, সেই জন্যই শেয়ার করলাম। আর আপুর জীবনের এই বাস্তব ঘটনা থেকে বোঝা যায় যে আসলে মানুষ তার কর্মফল হয়তো দুনিয়া থেকেই ভোগ করে, অথবা কখনোই আসলে অহংকার করা উচিত না। আল্লাহ কখন কাকে কি করে কেউ বলতে পারে না।